ইসলাম বলে নারী নেতৃত্ব জায়েজ নেই, হারাম।
ইসলাম হারাম।
যেই পরিবার, যেই সমাজ, যেই রাষ্ট্রের কর্তৃত্ব নেতৃত্ব নারীর হাতে থাকে, ওই সমাজ, ওই রাষ্ট্র কখনো উন্নত হতে পারে না।
যেই পরিবার, যেই সমাজ, যে রাষ্ট্রের নারীর হাতে থাকে, রাষ্ট্র পারে না।
যদিও বাহ্যিক দেখা যায় কিছু বিষয়ে উন্নত, আসলে উন্নত চাইতে বরবাদ, বিনাশটাই বেশি।
দেখা যায় কিছু বিষয়ে উন্নত, আসলে উন্নত বরবাদ, বিনাশটাই বেশি।
এটাই বাস্তব।
এটাই বাস্তব।
এটা আমাদের জ্ঞানে ধরুক বা না ধরুক, এটা আমাদের বিশ্বাস হোক বা না হোক, এটাই বাস্তব।
হোক বা না হোক বা না হোক, এটাই বাস্তব।
নারীর চাইতে পুরুষ সর্বদিক দিয়ে অগ্রাধিকার।
নারীর চাইতে অগ্রাধিকার।
যেমন বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, লাম্মা বালাগা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না আহলা ফারিস কদ মাল্লাকু আলাইহিম বিনতা কিসরা ক্বাল লান ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাতান।
মধ্যে আসছে, ওয়াসাল্লাম কিসরা قال
আল্লাহর রাসূলের কাছে যখন পৌঁছলো এই সংবাদ, পারস্যবাসী তাদের বাদশা হিসাবে একজন নারীকে নির্বাচন করেছে।
আল্লাহ রাসূলের কাছে সংবাদ, পারস্যবাসী তাদের বাদশা হিসাবে নারী নির্বাচন করেছে।
এই সংবাদ যখন আল্লাহর রাসূলের কাছে পৌঁছলো, তখন তিনি বললেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাতান।
এই সংবাদ যখন আল্লাহ রাসূলের কাছে পৌঁছল, বললেন,
ওই জাতি কখনো সফল কাম হতে পারে না যেই জাতি তাদের নেতৃত্বে নারীকে নির্বাচন করে, যেই জাতির প্রশাসনিক ভাবে নারী নেতৃত্ব দেয়, এই জাতি কখনো সফল কাম হতে পারে না।
ওই জাতি কখনো সফল হতে পারে না যে তাদের নারী নির্বাচন করে, যেই প্রশাসনিক এই জাতি কখনো কাম হতে পারে।
তিরমিজি শরীফের বর্ণনার মধ্যে এসেছে, ইযা কানা উমারাউকুম খিয়ারাকুম ওয়া আগনিয়াউকুম সুমাহাকুম ওয়া উমুরুকুম শুরা বাইনাকুম ফাযাহরুল আরদি খায়রুল লাকুম মিন বাতনিহা।
মধ্যে এসেছে, খিয়ারাকুম আগনিয়াউকুম সুহাকুম ওয়া উমুরুকুম শুরা বাইনাকুম
আল্লাহর রাসূল বলেন, তোমাদের রাজা বাদশারা যদি ভালো হয়, আর তোমাদের ধনীরা যদি দান সৎকার করে, আর তোমাদের বিষয়গুলি যদি পরামর্শ ভিত্তিতে করা হয়, তাহলে তোমরা মনে করবা তোমাদের জন্য জমিনের নিচটার চাইতে জমিনের উপরিভাগটাই, অর্থাৎ তোমাদের জন্য জমিনের উপর বেঁচে থাকাটাই উত্তম।
আল্লাহ রাসূল বলেন, তোমাদের রাজা যদি ভালো হয় আর তোমাদের দান সদকা করে আর তোমাদের বিষয় পরামর্শ করা হয়, তাহলে মনে করবা তোমাদের জন্য জমিনের চাইতে ভাগটাই বেঁচে।
যদি তোমাদের বাদশারা ভালো হয় আর তোমাদের ধনীরা দান করে আর তোমাদের বিষয়গুলি পরামর্শের ভিত্তিতে করা হয়, তাহলে মনে করবা এই জমিনের মধ্যে বেঁচে থাকাটা তোমাদের জন্য উত্তম।
ভালো দান আর তোমাদের পরামর্শ করা হয়, তোমাদের জন্য উত্তম।
ওয়াইযা কানা উমারাউকুম শিরারাকুম ওয়া আগনিয়াউকুম বুখালাআকুম ওয়া আমরুকুম ইলা নিসাইকুম ফাবাতনুল আরদি খায়রুল লাকুম মিন যাহরিহা।
আর তোমাদের রাজা বাদশারা
আর তোমাদের রাজা বাদশারা যদি, রাজা বাদশারা স্থানীয় লোকেরা যদি নিকৃষ্ট হয়, আর তোমাদের ধনীরা যদি কৃপণ দান আর তোমাদের বিষয় নারীর হাতে নারী তোমাদের নেতা হয়, তোমাদের কর্তৃত্ব, তোমাদের নেতৃত্ব দেয়, তাহলে শুনে রাখো, তোমাদের জন্য
যদি, নেতৃস্থানীয় লোকেরা যদি নিকৃষ্ট হয়, আর তোমাদের ধনীরা যদি কৃপণ হয়, দান না করে, আর তোমাদের বিষয়া যদি নারীর হাতে ন্যস্ত থাকে, নারী তোমাদের নেতা হয়, তোমাদের কর্তৃত্ব তোমাদের নেতৃত্ব দেয়, তাহলে শুনে রাখো, তোমাদের জন্য জমিনের উপরিভাগের চাইতে নিচের ভাগটাই তোমাদের জন্য উত্তম।
ভাগের নিচের ভাগটাই তোমাদের জন্য, অর্থাৎ জমিনের মধ্যে বেঁচে না মরে যাওয়াটাই।
অর্থাৎ জমিনের মধ্যে বেঁচে না থেকে মরে যাওয়াটাই তোমাদের জন্য উত্তম। যদি তোমাদের নেতৃত্ব কর্তৃত্ব নারীর হাতে থাকে, তাহলে আল্লাহ রসুল বলেছেন তোমাদেরকে লজ্জায় মরে যাওয়া উত্তম।
যদি তোমাদের নেতৃত্ব নারীর হাতে থাকে, তাহলে আল্লাহ বলেন মরে যাওয়া উত্তম, জমিনের নিচে থাকা তোমাদের জন্য উত্তম, জমিনের উপরে থাকা তোমাদের জন্য উত্তম।
জমিনের নিচে থাকা তোমাদের জন্য উত্তম, জমিনের উপরে থাকা তোমাদের জন্য উত্তম। সূরাতুন নিসার মধ্যে আসছে, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ।
নিসার মধ্যে আছে
পুরুষগণ নারীর উপর কর্তৃত্বশীল, নেতৃত্বশীল।
পুরুষগণ নারীর উপর কর্তৃত্বশীল, নেতৃত্বশীল।
তার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন নারীর উপর পুরুষের মর্যাদা দান করেছে।
তার কারণ হল আলামিন নারীর উপর পুরুষের
সুবহানাল্লাহ। নারীর উপর পুরুষের মর্যাদা দান করেছেন, এই জন্য পুরুষরাই নেতৃত্ব দিবে, পুরুষের কর্তৃত্ব দেশ ও সমাজের মধ্যে থাকবে।
নারীর উপর দান করেছে। এই জন্য পুরুষরাই নেতৃত্ব দিবে, পুরুষের কর্তৃত্ব দেশ সমাজের মধ্যে থাকে।
তাফসীরের কিতাবের মধ্যে আসছে, জ্ঞান, বুদ্ধি, চাতুরতা, কৌশলের ক্ষেত্রে নারীর চাইতে পুরুষ অগ্রাধিকার শ্রেষ্ঠ, উত্তম।
তাফসীরের কিতাবের মধ্যে আছে জ্ঞান, চাতুর্য, কৌশল নারীর চাইতে পুরুষ অগ্রাধিকার শ্রেষ্ঠ, উত্তম।
হাদিসের মধ্যে নারীকে দুর্বল বলে আখ্যায়িত করা হয়েছে।
হাদিসের মধ্যে নারীকে দুর্বল বলে আখ্যায়িত করা হয়েছে।
হাদিসের মধ্যে নারীকে বলা হয়েছে নিসফুল ইলম, জ্ঞানের দিক থেকে পুরুষের চাইতে অর্ধেক,
নারীকে বলা হয়েছে নিসফুল ইলম, জ্ঞানের দিক থেকে পুরুষের চাইতে অর্ধেক,
জ্ঞানের দিক থেকে পুরুষের চাইতে অর্ধেক জ্ঞানী অধিকার হলো নারী, আর নারীর চাইতে পুরুষের জ্ঞান হলো ডবল।
জ্ঞানের দিক থেকে পুরুষের চাইতে অর্ধেক জ্ঞান অধিকার হলো নারী, আর নারীর চাইতে জ্ঞান হলো ডবল।
শরীয়তে নারীকে দুর্বল বলে আখ্যায়িত করা হয়েছে।
শরীয়তে নারীকে দুর্বল বলে আখ্যায়িত করা হয়েছে।
এই জন্য দেখা যায় শরীয়তের অনেক বিধান আছে পুরুষের চাইতে নারীর উপর কম, পুরুষের বেশি আর নারীর কম।
এই জন্য দেখা যায় শরীয়তের অনেক বিধান আছে পুরুষের চাইতে নারীর উপর কম, পুরুষের বেশি আর নারীর কম, নারীর চাইতে পুরুষের বিধান শরীয়তের মধ্যে সবচাইতে বেশি না কম?
নারীর চাইতে পুরুষের বিধান শরীয়তের মধ্যে সবচাইতে বেশি না কম? বেশি।
বেশি।
এভাবে সর্বদিক বিবেচনা করলে দেখা যায় নেতৃত্বের ক্ষেত্রেও নারীর চাইতে পুরুষ অগ্রাধিকার।
এবার সর্বাধিক করলে দেখা যায় নেতৃত্বের ক্ষেত্রেও নারীর চাইতে অগ্রাধিকার।
তার কারণ হলো নারী যেখানে যেতে পারে না পুরুষ সেখানে যেতে পারে, নারী যেটা করতে পারে না পুরুষ সেটা করতে পারে।
তার কারণ নারী সেখানে যেতে পারে না, পুরুষ সেখানে যেতে পারে, নারী করতে পারে না, পুরুষ সেটা করতে পারে।
নারী নেতৃত্ব যেখান থেকে আমদানি হয়েছে ইউরোপ, আমেরিকা, সেখানে গিয়ে দেখেন গুরুত্বপূর্ণ স্থানগুলির মধ্যে নারী হিসাবে তারা নেত্রী হিসাবে মানে না, নারী নেতৃত্ব মেনে নেয় না, সেখানে নারীকে নেতৃত্ব করতে কর্তৃত্ব করতে দেয় না।
নারী নেতৃত্ব যেখান থেকে আমদানি হয়েছে ইউরোপ, আমেরিকা, সেখানে গিয়ে দেখেন নারী হিসাবে তারা হিসাবে নারী নেতৃত্ব মেনে নেয় না, সেখানে নারীকে নেতৃত্ব করতে দেয় না।
তার কারণ কি? তারা জানে পৃথিবীর মধ্যে যত বড় বড় অকারেন্স ঘটেছে তার মধ্যে সবচাইতে বেশি নারীর কারণে সংঘটিত হয়েছে।
কারণ কি তারা জানে পৃথিবীর বড় অকারেন্স ঘটেছে তার মধ্যে সবচেয়ে বেশি নারীর কারণে সংঘটিত হয়েছে।
এই জন্য তারা তাদের গুরুত্বপূর্ণ পদের মধ্যে নারীকে বসায়।
এই জন্য তারা তাদের বসায়।
এই জন্য পৃথিবীর সমস্ত ওলামাই কেরাম বলেছেন, ইন্নাল ইমামাতা লা তাজুজু লিইমরাআতিন, নারী নেতৃত্ব জায়েজ নেই।
এই জন্য কেরাম বলেছেন, নারী নেতৃত্ব জায়েজ।